হ্যালো এভরিওয়ান, গুচ্ছের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মেরিট কবে দিবে, এবছর গনবিজ্ঞপ্তি প্রকাশ করবে কিনা, এই বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, ইনশাল্লাহ তুমি এই বিষয়ে একটা সুন্দর একটা ধারণা পেয়ে যাবে। তো প্রথমেই আলোচনা করি যে গুচ্ছের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মেরিট লিস্ট কবে দিবে। দেখো, গুচ্ছের দ্বিতীয় মেরিট লিস্ট 2 জুলাই প্রকাশিত হবে। তো 2 জুলাই প্রকাশিত হওয়ার পরে 2 থেকে 5 জুলাই পর্যন্ত নিশ্চয়ন ও প্রাথমিক ভর্তি কার্যক্রম চলবে, যারা আসলে দ্বিতীয় মেরিট লিস্টে সাবজেক্ট নতুনভাবে পাবে, ঠিক আছে। তারপরে তৃতীয় মেরিট লিস্ট দিবে 8 জুলাই এবং এই তৃতীয় মেরিট লিস্টের নিশ্চয়ন এবং প্রাথমিক ভর্তি এইটা চলবে 8 থেকে 11 জুলাই পর্যন্ত। তারপরে চতুর্থ মেরিট লিস্ট দিবে 14 জুলাই এবং চতুর্থ মেরিট লিস্টে যারা নতুন করে সাবজেক্ট পাবে তাদের নিশ্চয়ন ও প্রাথমিক ভর্তি চলবে 17 জুলাই পর্যন্ত, 14 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত। তারপরে পঞ্চম মেরিট লিস্টে যারা সাবজেক্ট পাবে তাদের 20 জুলাই এই পঞ্চম মেরিটটা প্রকাশিত হবে। সেখানে যারা সাবজেক্ট পাবে তাদের ভর্তি প্রক্রিয়া, প্রাথমিক ভর্তি প্রক্রিয়া এবং নিশ্চয়ন চলবে 20 থেকে 23 জুলাই পর্যন্ত। তো প্রাথমিক ভর্তি প্রক্রিয়া কিভাবে করতে হয়? প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আসলে তোমাকে প্রথমে নিশ্চয়ন করতে হবে ৫,০০০ টাকা অনলাইন পেমেন্টের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং এর সাহায্যে। তারপরে ওই পেমেন্ট স্লিপ এবং তোমার কিছু ডকুমেন্টস, যেমন তোমার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, তারপরে ওই যে ৫,০০০ টাকা জমা দেওয়ার রসিদ, এই দুইটা নিয়ে এবং আরো কিছু কাগজপত্র নিয়ে তোমাকে ইউনিভার্সিটিতে যেতে হবে। তারপরে ওখান থেকে তোমার প্রাথমিক ভর্তি আসলে নিশ্চিত করতে হবে আর কি, ঠিক আছে। আশা করি তোমরা এই বিষয়ে বুঝতে পারছো। এবার দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে তোমরা যে এবছর গনবিজ্ঞপ্তি প্রকাশ করবে কিনা। তো আমরা আগে একটু বুঝি যে আসলে গনবিজ্ঞপ্তি কেন দেওয়া হয়, গনবিজ্ঞপ্তি আসলে কি। আমি আগেই তোমাদের বললাম যে ১ থেকে ৫টা মেরিট গুচ্ছে দিবে, ঠিক আছে, ৪-৫টা মেরিট গুচ্ছে দিবে। তো এই ৫টা মেরিট দেওয়ার পরেও কিছু কিছু সিট খালি থেকে যাবে। তো কেন খালি থাকবে? কারণ যারা ভর্তি হবে বা যারা আসলে সাবজেক্ট পাওয়ার পরেও ভর্তি হবে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চলে যাবে বিভিন্ন কারণে, বা কেউ প্রাইভেটে চলে যেতে পারে, আরো বিভিন্ন কারণে আসলে তোমার কিছু সিট খালি থেকে যায়। ওই সিটগুলো তো বিশ্ববিদ্যালয়ের পূরণ করতে হবে। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিগুলো স্ব স্ব সিদ্ধান্ত অনুযায়ী গনবিজ্ঞপ্তি প্রকাশ করে। ওই ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লিকেশন করছে তাদের ভিতর থেকে মানে কিছু সংখ্যক শিক্ষার্থীর জন্য একটা আলাদা নোটিশ দেয়। এই নোটিশটা কিভাবে দেয়? এইটা মনে করো একটা ইউনিভার্সিটিতে সিট ফাঁকা আছে, ৬০টা সিট ফাঁকা আছে। তো এই ৬০টা সিটের ৫ গুণ বা ৬ গুণ শিক্ষার্থী তারা ডাকতে পারে। যেমন ৬০টা সিটের বিপরীতে তারা ৩০০ শিক্ষার্থীর জন্য একটা নোটিশ দিতে পারে যে এরা, এরা উপস্থিত থাকবা। তারপর ওখান থেকে আসলে বাছাই করে শিক্ষার্থী ভর্তি করানো হয়। তো এইটি হচ্ছে গনবিজ্ঞপ্তি। তো এবছরও গনবিজ্ঞপ্তি দিবে। কারণ সব কার্যক্রম শেষ হওয়ার পরেও দেখবা কিছু না কিছু আসলে শিক্ষার্থী মানে চলে যাবে। ওই ইউনিভার্সিটিতে সাবজেক্ট পাওয়ার পরেও চলে যাবে। তো সেক্ষেত্রে ওই ইউনিভার্সিটির ওই সিটগুলো ফাঁকা থাকবে। ওই সিটগুলো পূরণের ক্ষেত্রে ওয়েটিং থেকে আসলে শিক্ষার্থী ডাকবে তারা আলাদাভাবে এবং এই প্রক্রিয়াটা হবে বিশ্ববিদ্যালয়ের নিজ নিজ সিদ্ধান্ত অনুযায়ী আরকি। নিজেরা ওই যে আবেদন করছে বা অ্যাপ্লিকেশন যে স্টুডেন্টরা করছে ওই অনুযায়ী আসলে তারা শিক্ষার্থী ডাকবে। তুমিও কিন্তু ওখান থেকে একটা সাবজেক্ট পেতে পারো। তো আমি যেটা বলছি যে এবছরে গনবিজ্ঞপ্তি প্রকাশ করবে কিনা? হ্যাঁ, এবছরেও গনবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো তুমি গনবিজ্ঞপ্তি কবে নাগাদ তুমি পেতে পারো বা গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, এইটা হচ্ছে তোমার জুলাইয়ের একদম শেষ দিকে। মনে করো ২৮ জুলাইয়ের পর থেকে বলা যায়। ঠিক আছে? বা ২৫ জুলাইয়ের পর থেকে তোমার গণবিজ্ঞপ্তির রেজাল্ট দিতে পারে এবং তারপরে আগস্টের প্রথম সপ্তাহে বা জুলাইয়ের একদম শেষ দিকে তোমাদের চূড়ান্ত ভর্তি হবে। তারপরে আসলে বিশ্ববিদ্যালয়গুলো আগস্টের মাঝামাঝি থেকে শেষ দিকে কোনো একটা ডেটে আলাদা আলাদাভাবে ক্লাস শুরু করবে। সবাই একসাথে ক্লাস শুরু করবে না। তো তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং ভিডিওটাতে একটা লাইক দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।